Hello guys, welcome back to our mini vlogs. তো এখন রাত্রি 11টা 6 বাজে আর আমি কিছু জিনিসপত্র খুঁজে পাচ্ছিলাম না, তো সেই জন্য আমি বিছানাটা এরকম অগোছালো করে দিয়েছি। তো এখন আমাকে জিনিসগুলো গোছাতে হবে। তো তার মধ্যে ভাবলাম তো চলো আমি একটু নিজের ছবিই তুলে নিই, কেননা আমার একটু ছবি তুলতে ভালো লাগে। আর অনেকটা রাত্রিরও হয়ে গেছে, তো আমার বিছানাটা গোছাতেও হবে। তো এইখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে, আমি সব জিনিসপত্রগুলোকে এক এক করে ঠিক করে নিয়েছি। আর এখানে হচ্ছে বোন এসেছিলো, কালকে আমাদেরকে মিস্ত্রি আসবে, তাড়াতাড়ি উঠতে হবে।
কি সুন্দর ফর্সা ফর্সা লাগছে। বলে আমি শুনতে চাইছি না।
তো বোনের সঙ্গে আমার একটু কথা হচ্ছিলো যে কী কী করবো না করব। তো চলো আমাদের একটু কথাবার্তাগুলো শুনে নিই।
কালু কাকুরা আসার আগে তুই সমস্ত বাসি কাজ মিটিয়ে বেরিয়ে পড়বি।
আমি তার আগেই উঠে পড়ি।
তার আগে উঠে পড়িস ভালো কথা, তো কালকে আগেই উঠে পড়বি, তার কারণ বাথরুমের কোনো কাজ করতে পারবি না। কালু কাকুরা কালকে কোনো বাথরুমের কাজ করতে পারবি।
কালকে বাথরুমে কোনোভাবেই জল ফেলা যাবে না, এখন থেকে কালু কাকুরা আসবে, কালকে মেঝে হবে, সেই হিসাবে কোনো জল ফেলা যাবে না, কালকের দিনটা বাথরুম ব্যবহার করা যাবেই না। সেই হিসাবে সকালবেলা উঠবি, উঠে বাসি জামা কাপড়ের কাজ সব মিটিয়ে রাখবি, তার কারণ তারপরেই আগে উঠবো, উঠে আমার ওয়াশিং মেশিন চালানো আছে, আর তারপরে যা হোক মেঝেতে বিছানা পেতে ঘুমোবি। মেঝেতে হাওয়া হয় না রে। কালকে কষ্ট হচ্ছিল, শুয়ে পড়েছি, কি করবো? না। ভোরবেলা কাজ করবি, কি টেবিল ফ্যান এখানে চালিয়ে শুয়ে পড়বি? এবার বিছানাটা দেখেছিস? খুব সুন্দর বিছানা, খাদ্যের মতন বিছানা করে রেখে দিয়েছে, একটু দেখা। এটা কোনো ভদ্র মানুষের বিছানা? না। জানি তো, কোনো ভদ্র মানুষের বিছানা না, এটা জানি। আমি যেটা বলেছি সেটা তাড়াতাড়ি করে রাখবি। আমি করেছি, এখন পরিষ্কার করতে হবে। কবে পরিষ্কার করবি? সূর্য অস্ত, সূর্য উদয় হলে করবি না সূর্য আবার অস্ত গেলে করবি? এখনই করবো, এখনই করে খেয়ে দিয়ে তারপর শোবো। রাতে জানিস তো বিছানা ঝাড়ে না? ঝাড়বো না তো, চুপ। কেন? নেই, একটা সময় অসময়ের ব্যাপার থাকে, সেই সময় অসময়ের মধ্যে কাজ করতে হয়। ছানা আছে, ছানার মধ্যে একটু চিনি নিয়ে নিবি, নাহলে ইয়ে রস নিয়ে নিবি, মিষ্টি। মাও তাই খাচ্ছে। না, পান্তুয়া নেই, মিষ্টির রস রয়েছে, রস নিয়ে ওটার মধ্যে দিয়ে যাতে ছানাটা যাতে ভালো লাগে। তাই আমি কি খাবো তাই আমি ভাবছি। হ্যাঁ, তাহলে গরম করে নে, গরম করে মুড়ি দিয়ে খেয়ে নিবি দরকার পড়লে। হ্যাঁ, কালো কালো লাগছে। কাজগুলো ঠিকঠাক সময় কাজগুলো কমপ্লিট করে নিবি।
বারবার বারবার এক কথা তো বলবো না। আমার যখন ঘুম ভাঙবে আমি তখন কাজ করবো। কালু কাকু আসার আগে কাজগুলো করে নেবো।
আমাকে বুচ্চু বলে দিচ্ছিলো কী কী করবো কী কী করবো না। তো যাই হোক, আমাদের ঝগড়া চলতেই থাকবে, আবার মেটামেটিও হয়ে যাবে। তো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। তো আমি বুচ্চুকে বলছিলাম যে বুচ্চু টাটা কর, টাটা কর, বুচ্চু তো আর টাটা করলো না, কী আর বলবো, বুচ্চু চলেই গেল। টাটা।